হ্যালো গাইস, কেমন আছো? তো আজকে আমি কেটিপি মেলায় ঘুরতে এসেছি, তো তোমরাও চলো, তোমাদেরকেও দেখাবো। আজকে কেটিপি মেলার শেষ দিন, তো শেষ দিনেই ঘুরতে এসেছি আর কি। অনেকটা লেট করে ফেলেছি, প্রায় রাত্রি। তো এই যে এখানে আছে তারকদা, আমার সঙ্গে এসেছে কেটিপি মেলায়। এখানে শুভদা আছে, এই যে ফোনে ব্যস্ত। এই যে এখানে তারকদা। চলো তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি, মেলার ভেতরে ঘুরবো, তো তোমরাও দেখতে থাকো। আজকে কেটিপি মেলার শেষ দিন। এই মেলার ভেতরে ঢোকার মেন গেট, তো চলো আমরা মেন গেটের ভেতর থেকে ঘুরে দেখি, মানে সেলফি তোলার জায়গা। এই যে এখানে সব দাদারা সেলফি তুলছে। তো মেলার ভেতরে চলে এসেছি, মানে মকটেলের এ আছে আর কি।
আর কে এসছে?
এই যে দাদা, ফুচকা খাবে?
তুমি খাওয়া খাবো,
অবশ্যই খাওয়াবো।
খাওয়া খাবো।
ওইটা কে বুঝতে পারছি নি।
তোমার কে খাবে? খাওয়া
দাদা ফুচকা খাবে দাদা? এখানে শুভদা, আই দেখো তুমি আছো। এখানে একটা মকটেল কাউন্টার, এখানে যা নেবে চল্লিশ পঞ্চাশ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এখানে সব আচারের এ আছে, মহাপ্রভু আচার ভান্ডার।
থামবেলে এভাবে জিনিস দেবো। এখানে বিভিন্ন রকমের জানলা দরজার পর্দা পাওয়া যাচ্ছে।
দাদা, ফোনটার ক্যামেরা কিন্তু ভালো। কিসের ফোন গো এটা? কি কোম্পানি?
টেকনো কেমন থার্টি, এই যে হ্যাঁ,
কেমন থার্টি? মারাত্মক ক্যামেরা কোয়ালিটি। টেকনোর ক্যামেরা এবং ব্যাটারিটা কিন্তু খুব সুন্দর। অ্যাড দিচ্ছি রে।
এখানে যা নেবে পঞ্চাশ টাকা সেল।
কেউ দেখে না।
যদি কারো গার্লফ্রেন্ড থাকে এখান থেকে নিতে পারো।
এতক্ষণ দেখাটা বেকার হয়ে যাবে।
এখানে পাপড়ি চাট, মা কালী,
তোদের তুই কোথায় নিয়ে যাচ্ছিস ভিডিও? আর একটা করে ঢুকে নি ওখানে, আমাদের কোন ঘরটা বলতো সেটা
এখানে অনেকগুলো পাপড়ি চাটের দোকান আছে।
হ্যাঁ, সাজাই, কি সুন্দর সাজাইছে।
এখানেও বিভিন্ন কানের এ আছে, যদি কারো গার্লফ্রেন্ড থাকে এসে নিয়ে যেতে পারো, বাট আজকের মধ্যেই আসতে হবে। ktpp মেলা, মেলার গেট, মানে মেলার ভেতরে আর কি। এখানে কিছু অ্যাড ছিল, সেটা তুলে নিয়েছে।
বলছে যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করুন। আর রবি কেউ যদি আউট হয়ে যায় তার তার জন্য ওখানে যোগাযোগ করলে হবে তো?
হুম, অবশ্যই। আমরা মেলার ভেতরে চলে এসেছি, তো একদম শেষে।
মেলা শেষ করবে। এই এইটা ঢোকানোর সঙ্গে চলে, এটা ঢুকি।
এই যে এখানে আছে আমাদের দাদা, এখানে শুভদা। শুভদার এতটাই ঠান্ডা লাগছে যে পুরো সম্পূর্ণ মুখে চাপা দিয়ে দিয়েছে। কেটিপির আকর্ষণীয় জিনিস এই যে গেট, সব থেকে আকর্ষণীয় জিনিস এই গেটটা থেকে।
এখানে ফোনের গ্লাস বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা। এখানে মূর্তি বিভিন্ন রকমের। এখানে জ্যাকেট আছে তিনশো একুশ না তিনশো বাইশ, এখানে তিনশো চব্বিশ টাকা। মায়াপুরের মূর্তি ভগবান শ্রীকৃষ্ণের। চলো দেখি। এখানে গীতাও পেয়ে যাবে, বিভিন্ন ধরনের মায়াপুরের এ আছে এখানে। এখানে হরির মালা। হরে কৃষ্ণ।
আসুন কিছু দিই।
হুম,
ভগবত গীতা আছে কমপ্লিট বাংলায় একদম, আট অধ্যায় সাতশো শ্লোক সম্পূর্ণ। আর এটা গিফট আছে কৃষ্ণের সমগ্র লীলার সঙ্গে।
এখানেও বহুত ধরনের আর কি বিভিন্ন পিকচার আছে, দোকানের নাম। এখানে কার্পেট, বিভিন্ন রকমের কার্পেট আছে ডিজাইনের। এখানে জ্যাকেট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা। লুধিয়ানা প্যান্ট। এখানে দেড়শো টাকায় ষাট টাকা, বিভিন্ন।
তো বললাম যে মেয়েদের যা সোয়েটার।
এখানে কফি বা চা বিভিন্ন রকমের ফ্লেভারে পেয়ে যাবে। এখানে কি কি ফ্লেভার পাবে এখানে আছে, জুম করছি। এনাদের ফোন নাম্বার।
যেসব স্টল ওনার এখনো গেট পাস সংগ্রহ করেননি, আপনাদের অনুরোধ করছি আপনারা অফিস থেকে গেট পাসগুলো সংগ্রহ করবেন। যারা এখনো গেট পাস ইস্যু করেননি অফিস থেকে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা গেট পাসগুলো অফিস থেকে সংগ্রহ করে নেবেন। আপনারা কোনো রকম গেট পাস ছাড়া মেলা প্রাঙ্গণ থেকে কেউ কোনো ব্যাগ বা ভ্যানে বা ট্রলিতে কোনো কিছু বের করতে পারবে না, আপনারা লক্ষ্য রাখবেন।
হ্যাঁ, বাঙালিদের মেলা পুরো লোক এখন সেরকম একটা ছিল না, প্রচুর ভিড় হয়েছিল আজকে। তো এখানে রুম ডেকোরেশন করার জন্য বিভিন্ন রকমের ফুল পাওয়া যাচ্ছে। এখানে।